দেখো বন্ধু, আমার মোবাইলে চার্জও নেই, কিছু নিয়ে। আমি কালি সেজেছিলাম, তো একা একা আমি যতটা পেরেছি আর কি চেষ্টা করেছি ভিডিও করার। তো দেখো, আর আমি কি কি দিয়ে এই মেকআপটা করেছিলাম তোমাদের বলবো। আর আমার অবস্থা ভীষণ খারাপ দেখো। তো বাড়িতে কিছুই নেই, হঠাৎ করে দেখছি সবাই কালী ভিডিও ছাড়ছে, আর আমিও কালি হয়ে গেলাম। তথাস্তু। তো দেখো, আর মানে পুরো ভিজেও গেছি। আমার এই দেখো জামা চুপচুপ করছে ভিজে, পুরো ভিজে গেছি। জল ঢেলেছি, মানে আলতা গুলে ঢেলেছি মাথার উপর দিয়ে, পুরো সব যেন একেবারে ভিজে গেছে। আর মোবাইলে চার্জও নেই। আর দেখো স্ক্রিনটা টান টান করছে, টান পড়ছে স্ক্রিনে। আর এই রূপটা নিয়ে আমি আমার বরের সামনে যেতে চাই, আর আমি কালী হতে চাই সত্যি। যা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি, কালী না হলে চলবে না। হুম আর দেখো কি করে আমি ভিডিওটা করব, আমার মোবাইলে কোনো চার্জ নেই। আর কে বরকে বলে দিয়েছি এইবার আর হোটেল ব্যবসা পুরো বন্ধ করে দাও, আর আমাকে সাজাও, আর সব কিছু অ্যারেঞ্জ করে পুরো আমরা নতুন করে আবার একটা সেট আপ করে আমরা ভিডিও করব এবার থেকে, প্রফেশনাল ভিডিও যা আর কি। হুম মানে কোনো আর কোনো কাজকর্ম কিছু করব না, কেননা কাজ করতে গেলে ভিডিও হচ্ছে না, ভিডিও করলে কাজ হচ্ছে না। হুম আর একা একা খুব টাফ হয়ে যাচ্ছে। হুম একা একা ভীষণ টাফ হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না। মুখের ভিতরে কী আছে জানো, থুতু ভর্তি, মানে জিভ টিপ পুরো কী অবস্থা, আঠা আঠা কী অবস্থা বলো। আর এদিকে আমি মোবাইলে চা আর আমার ঘর মোবাইলটা পুরো লাল হয়ে গেছে, মানে আর একটা মোবাইল হলে এই যে আয়নায় দেখা যাচ্ছে কতটা। তো প্রথম প্রথম আমি ভিডিও করছিলাম, তো কালি সেজেছি, কালির চুলটাও ছাড়তেই ভুলে গেছি যে চুল ছাড়তে হবে। ইস কি, মানে আমি চার্জে বসিয়েছি, তার জন্য আমি ফোনটাকে রেখে কোথাও যেতে পারছি না। তো প্রথম কথা মানে চুলটা ছাড়তে হয় সেটাও আমি ভুলে গেছিলাম যে কালী রূপে চুল ছাড়তে হয়। তো তারপরে আবার ছাড়লাম। তো দেখো এইভাবেই ভিডিও করেছি। আর হাত ফাতগুলো দেখেছো, এই হাতটাও দেখো। তথাস্তু বৎস, সবার ভালো হোক। আর মা কালী জানো তো খুব রাগী হয়, খুব চণ্ডাল হয়, কিন্তু আমার কাছে কোনো কিছু নেই। এইবার আমি সব কিছু একটা সেট আপ করবো পুরো ভিডিওর, মানে সব কিছু অ্যারেঞ্জ করবো। খাবো না, দরকার হলে জল দিয়ে ভাত খাবো, দরকার হলে বিস্কুট খেয়ে থাকবো, কিন্তু আমি পুরো একদম সেট আপ করবো একটা।
যাই সব করে আমি ভিডিও বানাবো। হুম, আমার দেখো কোনো সেট আপ সেইভাবে নেই। আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম ভিডিও বানানোর জন্য, সেই স্ট্যান্ডটাও পুরো আমার ভেঙে গেছে। হ্যাঁ, তো আমি কি করব, আমাকে পুরোপুরি মানে ইউটিউব সেট আপ একটা কিনতে হবে যেটা দিয়ে আমি ভিডিও বানাতে পারি। হ্যাঁ, তো মা কালী সত্যি মেয়েদেরকে কিন্তু মা কালী রূপ ধরা ভালো মাঝে মধ্যে, না হলে কিন্তু সবাই তোমাকে খেয়ে ফেলবে। হ্যাঁ, এখন মেয়েদের মা কালী হওয়া ছাড়া আর কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। রাস্তাঘাটে বেরোলে যে সমস্যা, বাড়িতে বেরোলে যে সমস্যা, মা লক্ষ্মী হয়ে থাকলে আর হবে না, সবাইকে মা কালী হতে হবে। আমার সাথে তোমরা কারা একমত যে সবাইকে মা কালী হতে হবে? মা লক্ষ্মী হয়ে থাকলে যে যেমন পারবে লক্ষ্মীকে একদম বিনাশ করার চেষ্টা করবে। তো আমিও তাই মা কালী হতে চাই, আমি মা লক্ষ্মী একদমই হতে চাই না, সত্যি কথা।